একা একা একটা গাছ পইরা যায় নাকি? একা একা গাছ তক্তা হইয়া যাইতে পারে নাকি? একা একা একটা নৌকা হইয়া যাইতে পারে নাকি? একা একা একটা নৌকা নির্দিষ্ট জায়গায় ভেরতে পারে নাকি? ইমাম আবু হানিফা কয়, ও নাস্তিক, ছোট্ট একটা গাছ যদি একা একা কাটতে না পারে, একা একা নৌকা হইতে না পারে, একা একা যদি চলতে না পারে, তাইলে তামাম পৃথিবীটাও একা একা চলতে পারে না। এর পিছনে একজন মালিক আছে। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে জানি আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। নাস্তিকা কয়, বাদশাহ আপনাদের সব হুজুর রাত্রে এবাদ ওয়াজ করে আর বলতেছে আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। আল্লাহ কি আমাকে আজকে দেখাই দিবেন, আল্লাহর পরিচয়টা দিবেন, এরপরে আমি ইবাদত করব। আল্লাহ এখন কি করে এইটা আমারে বুঝাই দেবেন, এরপরে আমি আল্লাহর ইবাদত করব। আল্লাহু আকবার। বাদশাহ তো মুসলমান, চিন্তিত হয়ে গেছে। ভরা মজলিসে নাস্তিকা একা আল্লাহ কি করে এটা আমারে দেখাইতে হবে। আল্লাহ আছে এইটা প্রমাণ চাই, তারপরে ইবাদত। বাদশা চিন্তিত হয়ে গেছে। ওই জমানার সবচেয়ে বড় আলিম, নাম হলো নোমান ইবনে সাবেত, সবাই তার আবু হানিফা নামে চেনে। বাদশার যে এলাকায় রাজপ্রাসাদ, এর পাশে একটা বড় নদী, এই নদীর ওপারে ওই বড় আলেম থাকে। বাদশার সঙ্গে সঙ্গে সৈন্য পাঠায়া দিছে, যাও জমানার বড় আলিম আবু হানিফাকে বলবা আগামীকালকে দুপুরের আগেই যেন আমার রাজদরবারে আসে, আইসা প্রমাণ দিতে হবে আল্লাহ একজন আছে এবং আল্লাহ এখন কি করে। আল্লাহু আকবার। ওরে বন্ধু, বাদশা চিন্তিত মুসলমান, মন্ত্রীরা চিন্তিত, বাদশাহ আগামীকালকে যদি বড় আলিম প্রমাণ দিতে না পারে তাহলে মানুষের সামনে আপনি কেমনে মুখ দেখাইবেন? আল্লাহু আকবার। ওদিন গিয়া তার যে সৈন্য আলেমকে বলছো, বড় হুজুর, ও নোমান ইবনে সাবেত, ও আবু হানিফা, আগামীকালকে অবশ্যই রাজদরবারে তোমাকে যাইতে হবে। ইমাম আবু হানিফা কয়, হঠাৎ কারণ কি? কয়, কারণ আছে। এক নাস্তিক বাদশারে আইসা বলছে, ও বাদশাহ, যে আল্লাহর ইবাদতের কথা বলতেছো ওই আল্লাহ যে আছে প্রমাণ দিতে হবে, আর ওই আল্লাহ এখন কি করে তা আমাদেরকে জানাইতে হবে। ওরে বন্ধু, কয় যাও যাও, আমি সময় মতো হাজির হইয়া যাব। সুবহানাল্লাহ। ঘটনা দীর্ঘ মুসলমান, এক কান দুই কান করে গোটা শহরে সরায় গেছে। রাজ দরবারে ওই এলাকার সবচেয়ে বড় আলেম আসবে, আল্লাহর পরিচয় দিবে, আল্লাহ কি করে জানাইবে। মানুষজন ভরে গেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই যেই সময় আসার কথা আসতে দেরি হইতেছে। রাজদরবারে সবাই উপস্থিত হয়ে গেছে। এখন সবাই তাকে আছে, কই তোমাদের বড় হুজুর কই? নাস্তিক কয়, আরে বড় হুজুর মনে হয় ভয় পাইয়া গেছে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনের ধারক বাহক ওলামা একরাম পৃথিবীর কাউকে ভয় পায়নি। আজও পর্যন্ত বাংলার জমিনের ওলামা একরাম সমস্ত নাস্তিক এবং বেঈমানদের বিরুদ্ধে ওপেন চ্যালেঞ্জ দিয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? ও নাস্তিকেরা শোনো, তুমি তো এখন এসে দাবি তুলছো, আজ থেকে আরো চোদ্দশো বছর আগে মজলিসে আসতে ইমাম আবু হানিফা দেরি করছে, বাদশা ভয় পেয়ে গেছে, মন্ত্রীরা ভয় অস্থির, কি ব্যাপার হুজুর দেরি করে কেন? গভীর মনোযোগ। এখন সবার আকর্ষণ যখন হুজুরের দিকে, সর্বশেষ সে মজলিসের মধ্যে ঢুকছে। বাদশা রাগ হয়ে গেছে, আবু হানিফা আজকে প্রশ্ন আল্লাহ আছে কি নাই, আল্লাহ এখন কি করে, এমন একটা ব্যাপারে তুমি গুরুত্ব না দিয়া দেরি করলা কেন? আগেই সুবহানাল্লাহ বলবেন না।
ইমাম আবু হানিফা কয়, বাদশাহ আপনি তো জানেন আপনার এখানে আসতে মাঝখানে একটা নদী পড়ে। কয় হ। আমি নদীর পারে আইছি, আপনি তো আমার জন্য একটা নৌকাও পাঠাইলেন না, আসবো কেমনে? এই জন্য আমি নদীর পারে দাঁড়াইয়া নৌকার অপেক্ষা করতেছিলাম, নৌকা তো পাই না, আসবো কেমনে? আগেই সুবহানাল্লাহ বলবেন না। ইমাম আবু হানিফা কয়, দেখি নদীর পাড়ের একটা গাছ হঠাৎ করে একা একা কেটে পড়ে গেছে। এই সুবহানাল্লাহ কইতে নিষেধ করছে আগেই। ইমাম আবু হানিফা কয়, একা একা একটা গাছ পড়ে গেছে। এখন সবাই কয় তারপর? কয় এরপরে দেখি গাছটা একা একা তক্তা হইয়া গেছে। এখন সবাই কয়, আপনি কি পাগল নি? কারে এখন থামো, হয় নাই, কথা শেষ। আল্লাহু আকবার কন। এরপরে দেখি তক্তা একা একা জোড়া লাইগা একটা নৌকা হইয়া গেছে। এখন নাস্তিক কয়, বাদশাহ কারে আনছো আল্লাহরে প্রমাণ করার জন্য? এই লোকটা তো একটা পাগল। কয় এরপর কি? কয় ওই নৌকায় উঠছি, মাঝি নাই, ইঞ্জিল নাই, বইডা নাই, ওই নৌকায় একা একা আমারে আপনার ঘাটে পৌঁছায়া দিছে। সবাই উঠে কয়, এই আবু হানিফা তুমি কি আহাম্মক নাকি? তুমি কি নির্বোধ নাকি? একা একা একটা গাছ পইরা যায় নাকি? একা একা গাছ তক্তা হইয়া যাইতে পারে নাকি? একা একা একটা নৌকা হইয়া যাইতে পারে নাকি? একা একা একটা নৌকা নির্দিষ্ট জায়গায় ভেরতে পারে নাকি? ইমাম আবু হানিফা কয়, ও নাস্তিক, ছোট্ট একটা গাছ যদি একা একা কাটতে না পারে, একা একা নৌকা হইতে না পারে, একা একা যদি চলতে না পারে, তাইলে তামাম পৃথিবীটাও একা একা চলতে পারে না। এর পিছনে একজন মালিক আছে। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে জানি আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আরে বন্ধু, পুরো মজলিস নীরব হইয়া গেছে। ইমাম আবু হানিফা কয়, বেঈমান, একটা গাছ কাটতে পিছনে লোক লাগে, একটা গাছ তক্তা হইতে পিছনে যদি একজন লোক থাকে, আম্মক নাকি? তুমি কি নির্বোধ নাকি? একা একা একটা গাছ পইরা যায় নাকি? একা একা গাছ তক্তা হইয়া যাইতে পারে নাকি? একা একা একটা নৌকা হইয়া যাইতে পারে নাকি? একা একা একটা নৌকা নির্দিষ্ট জায়গায় ভেরতে পারে নাকি? ইমাম আবু হানিফা কয়, ও নাস্তিক, ছোট্ট একটা গাছ যদি একা একা কাটতে না পারে, একা একা নৌকা হইতে না পারে, একা একা যদি চলতে না পারে, তাইলে তামাম পৃথিবীটাও একা একা চলতে পারে না। এর পিছনে একজন মালিক আছে। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে জানি আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আরে বন্ধু, পুরো মজলিস নীরব হইয়া গেছে। ইমাম আবু হানিফা কয়, বেঈমান, একটা গাছ কাটতে পিছনে লোক লাগে, একটা গাছ তক্তা হইতে পিছনে যদি একজন লোক থাকে, একটা নৌকা চালানোর জন্য যদি একটা মাঝি লাগে, তাহলে এই তামাম পৃথিবী, এই আসমান, এই জমিন, লৌহ কলম, পাহাড় পর্বত, এই চন্দ্র সূর্য তারকারাজি, এটাও একা একা চলতে পারে না। এর পিছনে একজন মালিক আছে। ওই মালিক হইল আমার আল্লাহ। সবাই ডাক দেন আল্লাহ।
ওই মালিককে আল্লাহ। নাস্তিকের মাথাটা নিচু হয়ে গেছে। এ নাস্তিক পাইছনি? কয় হয় আমার বুঝ হয়ে গেছে, বুঝলাম আল্লাহ আছে, আল্লাহ এখন করে কি? বাবা আবু হানিফা কয় আমি তোদের উত্তর দিচ্ছি, এখন আমি শিক্ষক, তোরা আমার কাছে জানতে চাও, তোরা আমার ছাত্র। যে শিক্ষক সে বসে চেয়ারে, আর যে ছাত্র সে থাকে নিচে। সবাই কয় হ কথা তো ঠিক। ইমাম আবু হানিফা কয় বাদশাহ এখন আমি জবাব দিব, তুমি আমার কাছে জানতে চেয়েছো, তুমি নিচে বসো আর আমার চেয়ারটা ছাইরা দাও। সবাই আশ্চর্য হয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বাদশার চেয়ারে বসছে, বাদশা সহ যত মন্ত্রী সবাই এখন নিচে। ইমাম আবু হানিফা কয় আল্লাহ এখন কি করতেছে এখনো বোঝো নাই। আল্লাহ সাধারণ এক হুজুর রে বাদশার চেয়ারে বসাইয়া বাদশারে নিচে বসাইয়া দিছে। আল্লাহ তাকবীর। কি বুঝছেননি কথা? হ্যাঁ গভীর মনোযোগ। বাদশা কয় হ হ হ আল্লাহ তো এইটাই করছে। আল্লাহু আকবার। আরে বন্ধু, আল্লাহর পরিচয় হয়ে গেছে, কথা বলেন না কেন? আল্লাহর পরিচয় পেয়ে গেলাম, আল্লাহ আছে। দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ আমরা মুমিন, আমরা বিশ্বাস করি তুমি আসো। হাত নামান, হাত নামান। এখানে সবার ইমান পুরোপূর্ণি হয়ে গেছে। হুজুর আল্লাহ আছে, আল্লাহ এখন করে কি? কয় যে যেই হালতে আছে, যে যেই কাজ করতেছে, আল্লাহ বান্দারে দিয়া ওই কাজ করায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা তুই যখন একটা পরিচয় পাইলি, তামাম পৃথিবীর সব কিছু হইল আমার গোলাম, আমার অধীনে, আমার ক্ষমতা অনেক বেশি। তুই মানুষ আর তুই জিন, তোরেও আমি বিবেক দিছি, বুদ্ধি দিছি। যেহেতু তুই আমি আল্লাহর পরিচয় পাইয়া গেলি, এখন তোর দায়িত্ব হলো ওই ক্ষমতাবান আল্লাহর ইবাদত করা। দুনিয়ার যত মানুষ আছে কারো ইবাদত না করা, ওই আল্লাহর হুকুম মানা, আল্লাহর গোলামি করা। আর দুনিয়ার কোনো মানুষের হুকুম মানবি না, দুনিয়ার কেন গোলামিও করবি না। সবাই বলেন আমিন। এখন আল্লাহ বলে বান্দা দিন। আরে বন্ধু, পুরো মজলিস নীরব হয়ে গেছে। ইমাম আবু হানিফা কয়, বেঈমান, একটা গাছ কাটতে পিছনে লোক লাগে, একটা গাছ তক্তা হইতে পিছনে যদি একজন লোক থাকে, একটা নৌকা চালানোর জন্য যদি একটা মাঝি লাগে, তাহলে এই তামাম পৃথিবী, এই আসমান, এই জমিন, লৌহ কলম, পাহাড় পর্বত, এই চন্দ্র সূর্য তারকারাজি, এটাও একা একা চলতে পারে না, এর পিছনে একজন মালিক আছে। ওই মালিক হইল আমার আল্লাহ। সবাই ডাকদেন আল্লাহ। ওই মালিককে আল্লাহ। নাস্তিকের মাথাটা নিচু হয়ে গেছে। এ নাস্তিক পাইছনি? কয় হয়, আমার বুঝ হয়ে গেছে, বুঝলাম আল্লাহ আছে। আল্লাহ এখন করে কি? বাবা আবু হানিফা কয়, আমি তোদের উত্তর দিচ্ছি, এখন আমি শিক্ষক, তোরা আমার কাছে জানতে চাও, তোরা আমার ছাত্র। যে শিক্ষক সে বসে চেয়ারে, আর যে ছাত্র সে থাকে নিচে। সবাই কয় হ, কথা তো ঠিক। ইমাম আবু হানিফা কয়, বাদশাহ, এখন আমি জবাব দিব, তুমি আমার কাছে জানতে চেয়েছো, তুমি নিচে বসো আর আমার চেয়ারটা ছাইরা দাও। সবাই আশ্চর্য হয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বাদশার চেয়ারে বসছে, বাদশা সহ যত মন্ত্রী সবাই এখন নিচে। ইমাম আবু হানিফা কয়, আল্লাহ এখন কি করতেছে এখনো বোঝো নাই। আল্লাহ সাধারণ এক হুজুর রে বাদশার চেয়ারে বসাইয়া বাদশারে নিচে বসাইয়া দিছে। আল্লাহ তাকবীর। কি বুঝছেননি কথা? হ্যাঁ, গভীর মনোযোগ। বাদশা কয় হ হ হ, আল্লাহ তো এইটাই করছে। আল্লাহু আকবার। আরে বন্ধু, আল্লাহর পরিচয় হয়ে গেছে, কথা বলেন না কেন? আল্লাহর পরিচয় পেয়ে গেলাম, আল্লাহ আছে। দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ আমরা মুমিন, আমরা বিশ্বাস করি তুমি আসো। হাত নামান, হাত নামান। এখানে সবার ইমান পুরোপূর্ণি হয়ে গেছে। হুজুর আল্লাহ আছে, আল্লাহ এখন করে কি? কয় যে যেই হালতে আছে, যে যেই কাজ করতেছে, আল্লাহ বান্দারে দিয়া ওই কাজ করায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুই যখন একটা পরিচয় পাইলি, তামাম পৃথিবীর সব কিছু হইল আমার গোলাম, আমার অধীনে, আমার ক্ষমতা অনেক বেশি। তুই মানুষ আর তুই জিন, তোরেও আমি বিবেক দিছি, বুদ্ধি দিছি। যেহেতু তুই আমি আল্লাহর পরিচয় পাইয়া গেলি, এখন তোর দায়িত্ব হলো ওই ক্ষমতাবান আল্লাহর ইবাদত করা।
দুনিয়ার যত মানুষ আছে কারো ইবাদত না করা, ওই আল্লাহর হুকুম মানা, আল্লাহর গোলামি করা, আর দুনিয়ার কোনো মানুষের হুকুম মানবি না, দুনিয়ার কেন গোলামিও করবি না। সবাই বলেন আমিন। এখন আল্লাহ বলে, বান্দা, যেহেতু তুই আমার ইবাদত করবি, কিন্তু আমার ইবাদত যদি তুই করতে যাও তখন শয়তান তোরে পদে পদে বাধা দিবে, এবং শয়তানের যারা দোসর আছে, শয়তানের যারা চেলা আছে, শয়তানের যারা অনুসারী আছে, তারা তোরে বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহর পরিচয় যেহেতু পেয়ে গেছো, এখন আর শয়তানের রাস্তায় যাইস না, আমি আল্লাহর ইবাদত কর। এখন সবাই কয়, হুজুর ইবাদত করব কোন ধরনের ইবাদত? আল্লাহর রাসূল বলেন, আল্লাহর ইবাদত শুধু এক ধরনের না, একটা মানুষের জীবনে যত সেকশন আছে, একটা মানুষের জীবনে যতগুলো জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় আল্লাহর ইবাদত আছে না নাই? খুব মনোযোগ দিয়ে শুনবেন, ব্যক্তি জীবনে আল্লাহর ইবাদত আছে না নাই? পারিবারিক জীবনে আল্লাহর ইবাদত আছে না নাই? সামাজিক জীবনে আল্লাহর ইবাদত আছে না নাই? রাষ্ট্রীয় জীবনে আল্লাহর ইবাদত আছে না নাই? রাজনৈতিক জীবনে আল্লাহর ইবাদত আছে না নাই? ওরে বন্ধু, আজ বাংলাদেশের মুসলমানেরা, আজকে জামালপুরের মুসলমানেরা ব্যক্তি ইবাদত ঠিকই করে, কিন্তু পারিবারিক ইবাদত থেকে দূরে, সামাজিক ইবাদত থেকে দূরে, রাজনৈতিক ইবাদত থেকে দূরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়ায় যতদিন আসো আমার ইবাদত করবি, কিন্তু তুমি যখন আমার ইবাদত করবা তখন বাধা আসবে, বিভিন্ন লোক তোমারে বাধা দিবে, বিভিন্ন ধরনের কটূক্তি করবে, কিন্তু বান্দা তারপরেও তুমি আমি আল্লাহর ইবাদত ছাড়বা না। কয় হুজুর কোন ধরনের বাধা আসতে পারে? আজকে আমরা যেই জমানায় আছি, যেই এলাকায় আছি, আলহামদুলিল্লাহ অনেক ইবাদতে হয়তো বাধা আসে না, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, রাসূল যখন আল্লাহর ইবাদতের কথা বলছে তখন মানুষ বাধা দিছে না দেয় নাই? ও মুসলমান, ও এলাকার যুবক, আমি তোমাকে দুইটা বাধার কথা বলবো। এই দুইটা বাধা সাহাবীরা সম্মুখীন হয়ে ইমানের বলে বলিয়ান হয়ে দুইটা বাধাকে উপেক্ষা করে তারা আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়েছিল। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের জীবনেও যদি এই রকম বাধা আসে, সমস্ত বাধা উপেক্ষা করে ইবাদত করব কার? এক নম্বর বাধা, আপনাদের কষ্ট হচ্ছে? গভীর মনোযোগ। এক নম্বর বাধা, তখনও আল্লাহর নবীর উপরে নামাজ ফরজ হয় নাই। ও মুসলমান, তখন কোরআন আসছে, নামাজ তখনও ফরজ হয় নাই। তবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে মাঝে মাঝে দুই এক রাকাত নামাজ পড়তো। সুবহানাল্লাহ। তো নবীজি নামাজ পড়ে। হযরত আবু বকর হচ্ছে রাসূলের বন্ধু, একেবারে তেরো চোদ্দ বছর হইতে বন্ধু। তো নবীজি যখন নবী হয়ে গেল, আবু বকর ঈমান আনলো, দেখে আল্লাহর নবী কাবা ঘরের পাশে দাঁড়াইয়া নামাজ পড়ে। তা আবু বকর একদিন গিয়া আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আমিও একটু নামাজ পড়ি। আল্লাহু আকবার। নামাজ কার ইবাদত? এখন নবীজি কয়, দেখো আবু বকর, নামাজ তো এখনো ফরজ হয় নাই, তো তুমি এখন যদি নামাজ পড়তে যাও তাহলে কাফের মুশরিকরা তোমারে বাধা দিতে পারে, রাগ হইতে পারে, তোমার উপরে জুলুম নির্যাতন করতে পারে। তুমি এখন নামাজ যেহেতু ফরজ হয় নাই, পড়ো না। আল্লাহু আকবার। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাবা ঘরের সামনে দাঁড়াইয়া সেজদা দেন আল্লাহকে, এই দৃশ্য দেখে আমারও ভালো লাগে, আমারও মন চায় আমিও আল্লাহর জন্য কাবা ঘরের সামনে দাঁড়াইয়া আল্লাহকে সেজদা দেই। আল্লাহু আকবার। গভীর মনোযোগ। ও জামালপুরের যুবক, তখনও কিন্তু নামাজ ফরজ হয় নাই। আল্লাহর ইশক প্রেমে, রাসূলের ভালোবাসা মহাব্বতে হযরতে আবু বকর আসর নামাজের আগে আল্লাহর নবীর কাছে গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে অনুমতি দেন, আমি একটু আল্লাহর ইবাদত করি, আমার মনটা চাইতেছে।
আল্লাহর নবী বিশ্ব নবীকে আবু বকর, এই মুহূর্তে তুমি যদি কাবা ঘরের সামনে গিয়া দাঁড়াও আর আল্লাহর ইবাদতে মাথাটা নত করো, তাইলে হতে পারে কাফের মুশরিক আর বেঈমানেরা তোমাকে আঘাত করবে। আর তোমাকে আঘাত করার পরে কাফের মুশরিকরা রাগ হইয়া আমি মুহাম্মাদের উপরেও চড়াও হবে, নাউজুবিল্লাহ। হযরতে আবু বকর কায়া রাসূলুল্লাহ, কাবা ঘরের সামনে দাঁড়াইয়া আল্লাহর কদমে সেজদা দেওয়ার যে মজা, এর চেয়ে শান্তি আর দুনিয়ায় নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের সামনে গিয়া আসর নামাজের আগে আল্লাহু আকবার বলে দাঁড়ায়। যখন সে বলছে আল্লাহু আকবার, অর্থ হইল আল্লাহ সবার বড়। কাবাঘরের চারপাশে তখন মুশরিকরা দাঁড়ানো, যারা মূর্তি পূজা করত, তাদের মূর্তির নাম ছিল লাতার উজ্জা। ওরা বলতো লাতাওয়াল উজ্জা আকবার, অর্থাৎ ওদের যেই দুইটা মূর্তি ছিল এই মূর্তি দুইটা বড়। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। ও মুসলমান, ইবাদতে বাধা আসবে। সিদ্ধান্ত তোমার, তুমি কি জান্নাতের পথ নিবা না জাহান্নামের? হযরতে আবু বকর যখন আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে, কাফের মুশরিকরা কয় সারা জীবন আমরা বলছি লাতা ওয়াল উজ্জা আকবার, আজকে আবু বকর বলছে আল্লাহ নাকি আকবর, আল্লাহ সবার বড়, এ তাড়াতাড়ি আয়। আবু বকরকে তো আর ছাড় দেওয়া যায় না। ওরে বন্ধু, হাদিসের মধ্যে আসছি, হযরতে আবু বকর আল্লাহু আকবার বলে নামাজে তেলাওয়াত করে যখন রুকুতে গিয়া সেজদা দিছে, কাফের মুশরিকরা চারদিক থেকে জমা হইয়া বিভিন্ন জায়গায় পড়ে থাকা খেজুরের শুকনো বাইল, খেজুরের শুকনো ডাল, আর তাদের পায়ে ছিল খরম, অর্থাৎ কাঠের জোতা। কিতাবের মধ্যে লেখে, বেঈমানরা আইসা হজরতে আবু বকরকে ওই পায়ের খরম দিয়া আর খেজুরের ডাল দিয়া একের পর এক আঘাত করা শুরু করে দিছি। ওরে যুবক, যেই নামাজ তোমার জন্য ফরজ আল্লাহর ইবাদত, এই নামাজের জন্য কোনোদিন একটু ঠান্ডা পানির কষ্ট সহ্য করো নাই। হযরতে আবু বকরের উপরে ফরজ না, সেজদা দিছে আল্লাহর, কেউ জুতা দিয়া, কেউ খেজুরের বাল দিয়া, একের পর এক যখন বাড়ি শুরু করে দিছে, কিতাবের মধ্যে লেখে ওই বাড়ির আগাতে নাকার মুখ দিয়া রক্ত বের হয়ে আবু বকর বেহুশ হয়ে কাবার সামনে পড়ে গেছি। ওরে বন্ধু, এক কান দুই কান করে কথা চলে গেছে আল্লাহর নবীর কানে। নবী তখন আরকাম নামের এক সাহাবীর বাড়িতে আছে। আল্লাহর নবী হাত তুললেন, মালিক আমার ছোটকালের বন্ধু আমার কাছে ঈমান আনছে, কাফের মুশরিকের আবু বকরকে আঘাত করে বেহুশ করে ফেলে রেখে দিছে, আমার বন্ধুরে তুমি রক্ষা করো। ওরে বন্ধু বেহুশ হইয়া পড়ে আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আবু বকর কি চুরি করছেনি, ডাকাতি করছেনি, ইপটিজিং করছেনি, পরের সম্পদ আত্মসাৎ করছেনি, ইবাদত করছে কার? ওরে বন্ধু, কোনো অপরাধ নাই, বেহুশ হইয়া পড়ে আছে। হজরতে আবু বকরের বাবা নাম হলো আবু কুহাফা।